হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বিদ্যা আপনাদের সম্মুখীন আমি উপহার দেব, একদমই অরিজিনাল, একদমই অরিজিনাল। তো ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলটিকে নতুন দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভাবছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব কি করব না, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, একটা ভিডিও আপনাদের জীবন এবং ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। যারা অনেক দিন ধরে আপনার সমস্যায় ভুগছেন, যে সমস্যাটা হলো কি আমি অবশ্যই বলবো, অবশ্যই বলবো। তার আগে আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তুরন্ত এখনই সাবস্ক্রাইব করেন, বেল আইকনের ঘন্টা অল করে দেন, আর একটা লাইক, চারটে শেয়ার, একটা লাইক আমার অনুমতি হান্ড্রেডে হান্ড্রেড। তো আজকে আমি আপনাদের সম্মুখীন আসন ভিত্তিক কাজ নিয়ে আমি চলে আসলাম। তো আজকে আমি যাদের লার মানে হচ্ছে ওঠে, যাদের লার ওঠে এবং এখানে নাভি যাদের বড় হয়ে যায় অটোমেটিক, সেই বিদ্যা আজকে আমি আপনাদের সম্মুখীন নিজে স্বয়ং মুখে পাঠ করে আপনাদের সম্মুখীন আমি উপস্থিত করছি। তো ভিউয়ার্স, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তো মন্ত্র শুনুন। তো ভিউয়ার্স, মন্ত্র আমি অবশ্যই পাঠ করব, অবশ্যই পাঠ করব, একবারই পাঠ করব ভিউয়ার্স। তো তার আগে এই নিয়মকানুনগুলো আমি আপনাদের সম্মুখীন বলে দিচ্ছি। মন্ত্র পড়ার আগে একটু সরিষার তেল নিয়ে নাভির ওখানে হাত দিয়ে বলতে হবে, মন্ত্র আপনাকে উপস্থিত করতে হবে, আর সাতটা ফুল লাগাতে হবে পা থেকে মাথা বরাবর। তো সবার আগে আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তো আপনারা ওটা নিয়ে নিয়েছেন হাতে সরষার তেল।
তো আপনি কি করবেন, ওই তেলটা আপনি নাভির মধ্যে ঢেলে দেবেন। নাভির মধ্যে ঢেলে দেওয়ার পরে নাভিকে যে লাটটা আছে, লাটটাকে সুন্দর করে একটা সুতির কাপড় দিয়ে আপনি ওই লাটটাকে ধরবেন। ধরে আপনাকে সুন্দর ভাষায়, প্রকৃতিকের ভাষায় যেভাবে ছন্দগুলো আমি বলে দেবো সেইভাবে আপনি বলবেন, অবশ্যই তার কাজ হবে। তো আমি যদি এখনই শেষ করে দিই তো এখনই তো শেষ ভিডিওটা। তো আর একটা মূল তত্ত্ব আমি বাদিয়ে রেখেছি, ভাবছি দেবো কি দেবো না। চলুন আপনাদের যদি ভাগ্যটাকে দেখি, যদি মনে হয় তো দিলাম তো দিলাম। তো মন্ত্র শুনুন, একদমই অরিজিনাল মন্ত্রটা আপনাদের সম্মুখীন উপস্থিত করছি। পেট কামড়ি পেট কামড়ি পেট, তুমি বড় বীর, তোমার কামড়ে হয় গরু মন অস্থির। পেট কামড় লাউ ভারে ফেলো, কার আজ্ঞে হারিজি চণ্ডীর আজ্ঞে, কার আজ্ঞে কামরূপ কামাখ্যা মায়ের আজ্ঞে। রাম বলে লক্ষণ অমুকের নার বসিয়ে দিলাম এখন। তো ভিউয়ার্স, যেখানে অমুক শব্দটি উচ্চারণ করা আছে সেইখানে সেইখানে আপনি অমুক শব্দটি উচ্চারণ করিবেন। তো ভিউয়ার্স, মন্ত্রটা ভালো করে শুনুন।
একবার ছাড়া দশবার আপনি ডাউনলোড করে নিয়ে আপনি মন্ত্রটা বাকসিদ্ধি করে নেবেন, তারপরে আপনি খাটাবেন। দেখবেন সমস্ত কাজে সমস্ত ক্রিয়ায় আপনি সাকসেস হয়েছেন, লার হান্ড্রেড পারসেন্ট বসে যাবে। গুরুদেবকে স্মরণ করবেন, যেই যা ধর্মের হোক না কেন সেই তার ধর্মের নাম নিয়ে আপনি এই মন্ত্রটি শুরু করবেন। পেট কামড়ে পেট কামড়ে পেট তুমি বড় বীর, তোমার কামড়ে নয় গুরু মন অস্থির। পেট কামড়ে লাউ বাড়ে ফেলো কার আগে সাত সমুদ্রে, কার আগে হারজি চণ্ডীর আগে ছাড় ছাড় ছাড়। ঠিক আছে, অমুকের রাম বলে লক্ষণ, অমুকের নার বসিয়ে দিলাম এখন। তো ভিউয়ার্স, যেখানে যেখানে যেভাবে শব্দগুলো উচ্চারণ করা আছে সেখানে সেখানে শব্দগুলো উচ্চারণ করবে। জয় মা কালী, মঙ্গল ভগবান।